অন্ধকার রাত, যখন পুরো শহর গভীর ঘুমে আচ্ছন্ন, তখন মাটির নিচে আল্লাহর এক ক্ষুদ্র সৈনিক তার কাজ শেষ করে এনেছে। অবিশ্বাস্য হলেও সত্য, পাহাড়ের মতো শক্ত সেই বিশাল বাঁধটিকে কোনো শক্তিশালী হাতুড়ি নয়, বরং ছোট ছোট কিছু ইঁদুর তাদের দাঁত দিয়ে কুরে কুরে ফোকলা করে দিয়েছে। হঠাৎ তড়াক করে একটি ফাটল, আর পরক্ষণেই কয়েক বিলিয়ন টন পানি সেই বিশাল দেওয়াল গুঁড়ো করে লোকালয়ের দিকে ধেয়ে এলো। কল্পনাই করতে পারবেন না সেই দৃশ্য। তিনতলা সমান উঁচু এক একটি ঢেউ যখন সাবার রাজপ্রাসাদগুলোকে খেলনার মতো চুরমার করে দিচ্ছিল। মানুষের আর্তনাদ, বাঁচার আকুতি আর পানির পৈশাচিক গর্জন মিলেমিশে একাকার। মুহূর্তের মধ্যে সেই স্বপ্নের শহর একটি বিশাল নর্দমায় পরিণত হল। কেউ পানির তোড়ে ভেসে যাচ্ছে, কেউ পাথরের নিচে পিষ্ট হচ্ছে, আর কেউ খড়কুটো আঁকড়ে ধরে শেষবারের মতো নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করছে। এক রাতের অহংকার এক রাতেই মাটির নিচে দাফন হয়ে গেল। কেন আল্লাহ একটি সুখী জাতিকে এভাবে নিশ্চিহ্ন করে দিলেন? আজ যা শুনবেন তা আপনার রক্ত হিম করে দেবে। কওমে সাবা আরবের দক্ষিণাংশে বসবাস করত, যা আজকের ইয়েমেন এলাকা। কিন্তু এরা কোনো সাধারণ জাতি ছিল না। এরা ছিল পৃথিবীর সবচেয়ে সুখী, সবচেয়ে সমৃদ্ধশালী এবং সবচেয়ে শক্তিশালী জাতি। তাদের জমি ছিল এতটাই উর্বর যে বীজ বপন করলে ফসল যেন নিজে থেকেই বেরিয়ে আসত। বাতাস ছিল এমন নরম যে গরমের দিনেও মানুষ স্বস্তিতে ছিল। বৃষ্টি হতো একদম সঠিক পরিমাণে, না বেশি না কম, যেন প্রকৃতি নিজেই তাদের জন্য বিশেষ ব্যবস্থা করে রেখেছিল। তাদের শহর ছিল পরিষ্কার, তাদের রাস্তা ছিল প্রশস্ত, তাদের ঘরবাড়ি ছিল সুন্দর, আর তাদের বাজার ছিল পণ্যে পরিপূর্ণ। সোনা, রূপা, মণিমুক্তা, সুগন্ধি, মশলা, কাপড়, খাদ্যশস্য সব কিছুই ছিল প্রচুর পরিমাণে। একজন গরিব মানুষও সেখানে রাজার মতো জীবনযাপন করত। কিন্তু তাদের আসল শক্তি, তাদের সবচেয়ে বড় রহস্য ছিল মারিবের সেই বিশাল বাঁধটি। এই বাঁধটি ছিল প্রকৌশলের এক অসাধারণ নিদর্শন। এটি এত বিশাল ছিল যে দুই পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে থাকা এই দেওয়ালটিকে দেখলে মনে হতো যেন পাহাড়েরই একটি অংশ। এর উচ্চতা ছিল প্রায় 50 হাত, এর প্রস্থ ছিল এত বেশি যে তিনটি ঘোড়া পাশাপাশি দৌড়াতে পারত। এই বাঁধের মাধ্যমে পাহাড় থেকে নেমে আসা পানি সংরক্ষিত হতো এবং তারপর সেই পানি খাল দিয়ে দুপাশে বিস্তৃত বাগানগুলোতে পৌঁছেত। ডান দিকে একটি বাগান, বাম দিকে আরেকটি বাগান। এই দুই বাগান ছিল এত বিশাল যে চোখ যতদূর যায় ততদূর শুধু সবুজ আর সবুজ। আম, আঙুর, খেজুর, ডালিম, কমলা, লেবু, এমন কোনো ফল ছিল না যা এই বাগানে ছিল না। ফল এত বেশি ছিল যে গাছ থেকে পেকে পড়ে যেত আর মানুষ কুড়িয়ে নিত।
মুসাফির যখন এক শহর থেকে আরেক শহরে যেত, তখন পথে ক্ষুধা লাগলে হাত বাড়িয়ে গাছ থেকে ফল পেড়ে খেত। কাউকে কিছু জিজ্ঞেস করতে হতো না, কারো অনুমতি নিতে হতো না, কারণ ফল এত বেশি ছিল যে মালিকরা নিজেরাই চাইত যে মানুষ খেয়ে যাক, নইলে নষ্ট হয়ে যাবে। রাস্তায় যারা হাঁটত, তাদের কাপড়ে ফলের রস লাগত, কিন্তু কেউ কিছু মনে করত না, কারণ এই রস ছিল বরকতের চিহ্ন। কুরআন এই দৃশ্যটি নিজেই বর্ণনা করে। আল্লাহ বলেন, লাকাদ কানা লি সাবাইন ফি মাসকানিহিম আয়াতুন জান্নাতানি আইয়ামিনিউ ওয়া শিমালিন। অর্থাৎ সাবার জন্য তাদের বাসভূমিতে একটি নিদর্শন ছিল, ডানে এবং বামে দুটি বাগান। আর তারপর আল্লাহ বলেন, কুলু মিন রিজকি রব্বিকুম ওয়াশকুরু লাহু বালদাতুন তৈয়বাতুন ওয়া রব্বুন গাফুর। অর্থাৎ তোমাদের রবের দেওয়া রিজিক খাও এবং তার শুকরিয়া আদায় করো। এটি পবিত্র শহর এবং ক্ষমাশীল রব। এটি কেবল সম্পদ ছিল না, এটি ছিল আল্লাহর রহমতের এক পূর্ণ নিজাম। তাদের ব্যবসা ভালো চলত, মাছ শিকার প্রচুর হতো, ফসল বাম্পার হতো, আর মানুষ সুখে শান্তিতে থাকত। শহর ছিল পরিষ্কার, ব্যবস্থা ছিল সুশৃঙ্খল, মানুষ ছিল শান্তিতে। চুরি ছিল না, ডাকাতি ছিল না, খুন ছিল না, কারণ সবার কাছে সব কিছু ছিল। যার যা প্রয়োজন সে তা পেয়ে যেত। গরিব বলতে কিছু ছিল না। অসুস্থদের চিকিৎসা হতো, বিধবাদের দেখাভাল হতো, এতিমদের লালন পালন হতো। এই শহরে এসে মনে হতো যেন পৃথিবীতেই জান্নাত নেমে এসেছে। রাতের বেলা চাঁদের আলোয় বাগান আরও সুন্দর লাগত, ফোয়ারা থেকে পানি ঝরত, আর তার শব্দে মানুষের মন প্রশান্ত হতো। পরিবারগুলো একসাথে বসে খেত, বাচ্চারা খেলত, আর বয়স্করা পুরানো দিনের গল্প করত। কেউ ভাবতে পারত না যে এই সুখের দিন কখনো শেষ হবে। কেউ কল্পনাও করতে পারত না যে এই জান্নাতের মতো জীবন একদিন দুঃস্বপ্নে পরিণত হবে। এই জাতির সবচেয়ে বিখ্যাত শাসক ছিলেন রানী বিলকিস। তাফসির ইবনে কাসির অনুযায়ী বিলকিস ছিলেন একজন অসাধারণ বুদ্ধিমতী, অত্যন্ত প্রজ্ঞাবান এবং অত্যন্ত শক্তিশালী রানী। তার সিংহাসন ছিল বিশাল, সোনা ও মণিমুক্তা দিয়ে সজ্জিত। তার শাসন ব্যবস্থা ছিল মজবুত এবং তার সালতানাত দূর দূরান্ত পর্যন্ত বিখ্যাত ছিল। পুরো আরবে তার নাম শোনা যেত। লোকেরা তার বুদ্ধিমত্তার গল্প করত, তার ন্যায় বিচারের প্রশংসা করত। এমনকি তার আলোচনা আল্লাহর মহান নবী হজরত সুলাইমান আলাইহিস সালাম পর্যন্ত পৌঁছেছিল। হজরত সুলাইমান আলাইহিস সালাম সেই মহান নবী, যাকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিয়েছিলেন যা তার আগে বা পরে আর কাউকে দেননি। জিনরা তার হুকুম মানত, পাখিরা তার ভাষা বুঝত, বাতাস তার জন্য চলত, আর পশুরা তার সাথে কথা বলত। তার রাজ্যে এমন জিনিস ছিল যা মানুষের কল্পনাতেও আসে না। কাঁচের মহল যার নিচে পানি, কিন্তু মনে হয় যেন মাটি। সিংহাসন যা এক জায়গা থেকে আরেক জায়গায় নিমেষে চলে যেত।
একদিন হুদহুদ পাখি সুলাইমান আলাইহিসসালামের কাছে এসে খবর দিল। সে বলল, ইয়া নবী আল্লাহ, আমি এমন এক জাতি দেখে এলাম যারা সূর্যকে সেজদা করে, আল্লাহকে নয়। তাদের একজন রানী আছে যাকে সব কিছু দেওয়া হয়েছে এবং তার একটি বিশাল সিংহাসন আছে। সুলাইমান আলাইহিসসালাম শুনে গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি বুঝলেন যে এই জাতিকে সঠিক পথ দেখাতে হবে। তিনি বিলকিসের কাছে চিঠি পাঠালেন এবং এই চিঠিটি কোনো সাধারণ চিঠি ছিল না। কুরআন এই চিঠির শব্দগুলো বর্ণনা করে, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রাহিম, অর্থাৎ এই চিঠি সুলাইমানের পক্ষ থেকে এবং এটি শুরু হচ্ছে আল্লাহর নামে, যিনি পরম দয়ালু, অসীম করুণাময়। এবং তারপর তিনি লিখলেন, আল্লা তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, অর্থাৎ আমার বিরুদ্ধে ঔদ্ধত্য দেখিও না এবং সমর্পণকারী হয়ে আমার কাছে চলে এসো। বিলকিস যখন এই চিঠি পেলেন, তখন তিনি অত্যন্ত অবাক হয়েছিলেন। এতদিন তার কাছে অনেক রাজা বাদশাহের চিঠি এসেছিল। কেউ তার সাথে বন্ধুত্ব চাইত, কেউ ব্যবসার প্রস্তাব দিত, কেউ বিয়ের প্রস্তাব পাঠাত, কিন্তু এই চিঠি ছিল সম্পূর্ণ ভিন্ন। এই চিঠিতে কোনো তোষামোদ ছিল না, কোনো লোভ ছিল না, ছিল শুধু সত্য এবং আল্লাহর দিকে আহ্বান। বিলকিস তার উপদেষ্টাদের সাথে পরামর্শ করলেন। কুরআনে এই দৃশ্যটি এভাবে বর্ণিত আছে। বিলকিস বললেন, হে পরিষদবর্গ, আমার একটি গুরুত্বপূর্ণ চিঠি এসেছে। এটি সুলাইমানের কাছ থেকে এবং এটি আল্লাহর নামে শুরু হয়েছে। তিনি আমাকে বলছেন যেন আমরা আল্লাহর সামনে সমর্পণ করি। এখন আপনারা পরামর্শ দিন, আমি কি করব? তার পরিষদের সদস্যরা বলল, আমরা শক্তিশালী এবং আমরা যুদ্ধেও পারদর্শী, তবে সিদ্ধান্ত আপনার, আপনি যা বলবেন আমরা তাই করব। বিলকিস একজন বুদ্ধিমতী নারী ছিলেন। তিনি জানতেন যে যুদ্ধ সবসময় সঠিক সমাধান নয়। তিনি বললেন, রাজা বাদশাহরা যখন কোনো এলাকায় ঢুকে, তখন সেই এলাকাকে ধ্বংস করে দেয় এবং সেখানের সম্মানিত লোকদের অপমানিত করে। আমি প্রথমে তাকে উপহার পাঠাব এবং দেখব দূতেরা কি নিয়ে ফিরে আসে। তারপর বিলকিস অসাধারণ উপহার পাঠালেন। সোনা, রূপা, জহর, পাথর, দামি কাপড়, সুগন্ধি, এমন উপহার যা দেখলে যে কোনো রাজার চোখ ধাঁধিয়ে যাবে। কারণ বিলকিসের ধারণা ছিল যে সুলাইমান হয়তো অন্যান্য রাজাদের মতো সম্পদের লোভী। যদি তিনি এই উপহার দেখে খুশি হন, তাহলে বোঝা যাবে তিনি একজন সাধারণ রাজা, আর যদি ফিরিয়ে দেন, তাহলে বুঝতে হবে তিনি অন্য কিছু চান। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম যখন এই উপহার দেখলেন, তখন তিনি হেসে ফেললেন। তিনি বললেন, আতুমিদ্দুনানি বিমালিন ফামা আতানিয়াল্লাহু খাইরুম মিম্মা আতাকুম, অর্থাৎ তোমরা কি আমাকে সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের সম্পদের চেয়ে বহুগুণ উত্তম, বরং তোমরাই তোমাদের উপহার নিয়ে খুশি হও। তিনি সব উপহার ফিরিয়ে দিলেন এবং বার্তা পাঠালেন, আমি সম্পদ চাই না, আমি চাই তোমরা আল্লাহর পথে আসো। আর যদি না আসো, তাহলে আমি এমন সৈন্যবাহিনী নিয়ে আসব যার মোকাবিলা তোমরা করতে পারবে না।
যখন বিলকিসের দূতেরা ফিরে এলো এবং ঘটনা বর্ণনা করল, তখন বিলকিস বুঝতে পারলেন যে ইনি কোনো সাধারণ বাদশা নন, ইনি আল্লাহর নবী, যার সম্পদ যার কাছে কোনো মূল্য রাখে না, যার উদ্দেশ্য হল মানুষকে আল্লাহর পথে আনা। তখন বিলকিস সিদ্ধান্ত নিলেন যে তিনি নিজে যাবেন। তিনি তার পরিষদকে বললেন এবং তৈরি হলেন সফরের জন্য। বিলকিস যখন রওনা হলেন, তখন তার সাথে ছিল বিশাল কাফেলা, প্রহরী, উপদেষ্টা এবং উপহারের সারি। কিন্তু তার মনে ছিল অনেক প্রশ্ন। এই সুলাইমান কে? তার শক্তি কতটা? সত্যিই কি তিনি নবী, নাকি এক চালাক রাজা? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে তিনি পৌঁছে গেলেন সুলাইমান আলাইহিসসালামের রাজ্যে। সুলাইমান আলাইহিসসালাম তার দরবারে বসেছিলেন, তার চারপাশে জিন এবং মানুষের সৈন্যবাহিনী। তিনি যখন জানলেন যে বিলকিস আসছেন, তখন তিনি তার পরিষদকে বললেন, হে পরিষদবর্গ, তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার কাছে নিয়ে আসতে পারবে তার আসার আগেই? এক শক্তিশালী জিন বলল, আমি আপনার দরবার শেষ হওয়ার আগেই তা নিয়ে আসতে পারব। কিন্তু যার কাছে কিতাবের জ্ঞান ছিল, সে বলল, আমি চোখের পলক পড়ার আগেই তা নিয়ে আসতে পারব। এবং সত্যি, নিমিষেই বিলকিসের সিংহাসন ইয়েমেন থেকে সুলাইমান আলাইহিসসালামের দরবারে হাজির হয়ে গেল। যখন বিলকিস এসে দরবারে প্রবেশ করলেন, তখন সুলাইমান আলাইহিসসালাম
তাকে জিজ্ঞেস করলেন, এই সিংহাসনটি কি তোমার মতো? বিলকিস দেখে অবাক হয়ে গেলেন, এটা তো তার সিংহাসন, এটা কীভাবে এখানে এলো, এত দূর, এত কম সময়? তিনি বুঝতে পারলেন, এটা মানুষের ক্ষমতা নয়, এটা আল্লাহর কুদরত। সেই সময় বিলকিস অশ্রুসজল নয়নে বললেন, রাব্বি ইন্নি জালামতু নফসি ওয়া আসলামতু মা সুলাইমানা লিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ, হে আমার রব, আমি নিজের উপর জুলুম করেছি, আমি ভুল পথে ছিলাম। এখন আমি সুলাইমানের সাথে আল্লাহর জন্য আত্মসমর্পণ করছি, যিনি সমস্ত জগতের রব। এবং তাফসির ইবনে কাসির অনুযায়ী বিলকিসের ঈমান আনার পরে সমগ্র কওমে সাবাও ইসলাম গ্রহণ করেছিল। একজন রানীর ঈমান পুরো জাতিকে সঠিক পথে নিয়ে এলো। সাবার মানুষেরা বুঝতে পারল যে তাদের সম্পদ, তাদের বাগান, তাদের বাঁধ সবকিছুই আল্লাহর দেওয়া। তারা শুকরিয়া আদায় করতে লাগল। সকালে ঘুম থেকে উঠে আল্লাহর নাম নিত, খাবার খাওয়ার আগে আল্লাহর শকর করত, রাতে ঘুমানোর আগে আল্লাহর জিকির করত। এটি ছিল সাবার স্বর্ণযুগ। আধ্যাত্মিক এবং পার্থিব দুই দিক থেকেই তারা ছিল শীর্ষে। কিন্তু মানুষের একটা বড় দুর্বলতা হল যে সময় সবসময় এক থাকে না, আর মানুষও এক থাকে না। বিলকিসের পর আরেক শাসক এলো, তারপর আরেকজন, তারপর আরেকজন। প্রজন্মের পর প্রজন্ম পাল্টাতে লাগল। যারা সুলাইমান আলাইহিসসালামকে দেখেছিল, তারা মারা গেল। যারা বিলকিসের ঈমানের গল্প নিজের কানে শুনেছিল, তারা চলে গেল। নতুন প্রজন্ম এলো, যারা শুধু গল্প শুনেছিল, কিন্তু নিজে চোখে কিছু দেখেনি। এবং সময়ের সাথে সাথে গল্প দুর্বল হয়ে যায়, ঈমান হালকা হয়ে যায়, আর অন্তরে অহংকার ঢুকে যায়। ধীরে ধীরে মানুষ ভুলতে শুরু করল যে তাদের নেয়ামাত কোথা থেকে এসেছে। গরিবদের প্রতি তাদের আচরণ বদলে গেল। আগে যে গরিবকে সম্মানের সাথে খাওয়াতো, এখন তাকে তুচ্ছ মনে করত।
বলতো, তুমি গরিব কারণ তুমি পরিশ্রম করনি, আমরা ধনী কারণ আমরা মেধাবী। অথচ কুরআন বলে, ওয়ামা আমওয়ালুকুম ওয়ালা আউলাদুকুম বিল্লাতি তুকাররিবুকুম ইলাইনা জুলফা, অর্থাৎ তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান এমন কিছু নয় যা তোমাদের আমার কাছাকাছি নিয়ে আসবে, বরং যে ঈমান এনেছে এবং নেক আমল করেছে সেই কাছে আসবে। এই অহংকার ধীরে ধীরে পুরো সমাজে ছড়িয়ে গেল। ধনীরা গরিবদের অপমান করত, শক্তিশালীরা দুর্বলদের জুলুম করত, শাসকরা জনগণের কথা শুনত না এবং সবচেয়ে বড় ব্যাপার হল, তারা আল্লাহর কথা ভুলে গেল। যে আল্লাহ তাদের সব কিছু দিয়েছিলেন, তাকে তারা স্মরণ করতই না। আল্লাহ তাআলা তাদের সতর্ক করার জন্য নবী পাঠালেন। ইতিহাসবিদদের মতে, বিলকিসের পরে কওমে সাবার কাছে একাধিক নবী এসেছিলেন। এই নবীরা সাবার বাজারে দাঁড়িয়ে মানুষকে ডাকতেন। তারা বলতেন, হে সাবার মানুষেরা, তোমরা কি ভুলে গেছ যে তোমাদের এই বাগান আল্লাহর দান? তোমরা কি ভুলে গেছ যে এই বাঁধ আল্লাহর রহমতে দাঁড়িয়ে আছে? তোমরা কি ভুলে গেছ যে তোমাদের রানী বিলকিস কীভাবে আল্লাহর সামনে মাথা নত করেছিলেন? কিন্তু লোকেরা হাসত। তারা বলতো, আরে নবী সাহেব, আপনি তো পুরানো গল্প শোনাচ্ছেন, এখন নতুন যুগ, এখন আমরা বিজ্ঞান বুঝি, প্রকৌশল বুঝি। নবীরা আবার বোঝাতেন, না ভাই, তোমরা ভুল বুঝছ। তোমার শক্তিও আল্লাহর দেওয়া, তোমার বুদ্ধিও আল্লাহর দেওয়া। তুমি যা করছো তাও আল্লাহর ইচ্ছায় করছো। যদি আল্লাহ চান, তোমার হাত অবশ হয়ে যাবে, তোমার বুদ্ধি চলে যাবে, তখন কি করবে? কিন্তু মানুষ উপহাস করত। তারা বলতো, দেখো তো আমাদের মারিব বাঁধ পাহাড়ের মতো মজবুত, শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে, এটা কি ভাঙবে? তোমার আল্লাহ কি এটাও ভাঙতে পারবেন? নবীরা গভীর দুঃখে বলতেন, হ্যাঁ, পারবেন। আল্লাহ যখন কোনো জাতিকে পাকড়াও করতে চান, তখন কোনো বড় কারণের প্রয়োজন হয় না। তিনি যদি একটি ছোট পিঁপড়াকে হুকুম করেন, তাহলে সেই পিঁপড়াই তোমাদের ধ্বংস করে দেবে। তিনি যদি একটি মশাকে হুকুম করেন, তাহলে সেই মশাই তোমাদের শেষ করে দেবে। তার সামনে তোমাদের বাঁধ, তোমাদের শহর, তোমাদের সেনাবাহিনী কিছুই না। কিন্তু তারা ছিল অহংকারী। তারা বলতো, যদি আজাব আসারই হতো, তাহলে কবেই চলে আসত। আমরা তো শত শত বছর ধরে এখানে আছি, আমাদের পূর্বপুরুষরাও ছিল, কিছুই হয়নি। আমাদের সালতানাত নিরাপদ, আমাদের বাঁধ অক্ষয়, আমাদের কেউ ধ্বংস করতে পারবে না, কেউ না, কোনো শক্তি না। নবীরা শেষবারের মতো চেষ্টা করতেন। তারা বলতেন, তোমরা তওবা করো, তোমরা আল্লাহর কাছে ফিরে এসো। তোমাদের সম্পদ খারাপ না, কিন্তু অহংকার খারাপ। তোমরা ধনী থাকো, কিন্তু বিনয়ী হও। তোমরা শক্তিশালী থাকো, কিন্তু আল্লাহকে ভয় করো। যে আল্লাহ তোমাদের সব কিছু দিয়েছেন, তিনি নিমিষেই সব কেড়ে নিতে পারেন। রহমত আজাব হওয়ার আগেই শুধরে যাও। কিন্তু তাদের হৃদয় পাথরের মতো শক্ত হয়ে গিয়েছিল। তারা নবীদের তাড়িয়ে দিত, কখনো পাথর মারত, কখনো গালিগালাজ করত। তারা বলতো, আমাদের সাথে পাল্লা দিতে এসেছ? তোমার যোগ্যতা কি? তোমার ক্ষমতা কি? তুমি কি আমাদের মতো ধনী? তুমি কি আমাদের মতো শক্তিশালী? তাহলে আমাদের উপদেশ দিতে আসো কেন? নবীরা অশ্রু সজল নয়নে বলতেন, আমি তোমাদের শত্রু না, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী। আমি চাই না তোমরা ধ্বংস হও, আমি চাই না তোমরা জাহান্নামে যাও, আমি চাই তোমরা বাঁচো, দুনিয়াতেও এবং আখেরাতেও।
কিন্তু সাবার মানুষেরা শুনল না। তারা আরও বেশি অহংকারী হতে থাকল। তারা বলতো, বাঁধকে ভয় করো না, আল্লাহকে ভয় করো, এই কথা বন্ধ করো, আমাদের আজাব দিয়ে ভয় দেখানো বন্ধ করো। দেখো আমাদের কত সম্পদ আছে, দেখো আমাদের কত শক্তি আছে। যদি কোনো আজাবও আসে, তাহলে আমরা আমাদের শক্তি দিয়ে তা রুখে দেব, আমরা আমাদের সম্পদ দিয়ে তার সমাধান করব। এখান থেকেই তাদের পতনের চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছিল। আল্লাহ তাদের ঔদ্ধত্য দেখে ফয়সালা করে ফেলেছিলেন। রেওয়ায়াত এবং ইতিহাসবিদদের বর্ণনা অনুযায়ী মারিব বাঁধের ভিত্তি ইঁদুর গর্ত করা শুরু করল। খুব ছোট ছোট ইঁদুর, যাদের কেউ গুরুত্ব দেয় না। মানুষ দেখতে পেল, কিন্তু কেউ পাত্তা দিল না। তারা বলতো, আরে এ তো ইঁদুর, এই বাঁধ এত বিশাল আর ইঁদুর এত ছোট, এতে কিছু হবে না। এই বাঁধ তো শত শত বছরের পুরানো, ঝড় ঝঞ্ঝা সব কিছু সহ্য করেছে, একটা ইঁদুর কি করবে? কিন্তু সেই ইঁদুরগুলো আল্লাহর হুকুমে কাজ করছিল। তারা দিন রাত গর্ত করতে থাকল। ধীরে ধীরে বাঁধের ভিত্তি দুর্বল হতে লাগল, কিন্তু বাইরে থেকে কিছু বোঝা যাচ্ছিল না। বাঁধ তখনও মজবুত মনে হচ্ছিল। মানুষ তখনও গর্ব করে বলতো, দেখো আমাদের বাঁধ, কত সুন্দর, কত মজবুত, এটা আমাদের শক্তির প্রতীক, এটা আমাদের গৌরবের চিহ্ন। কেউ জানত না যে ভিত্তি ভেতর থেকে ফাঁপা হয়ে গেছে। কেউ জানত না যে আল্লাহর আজাব মাথার উপর এসে গেছে। তারপর সেই রাত এলো, যে রাতের কথা বলতে গেলে আজও গা শিউরে ওঠে। মানুষ নিশ্চিন্তে ঘুমাচ্ছিল, তাদের আরামদায়ক বিছানায়, তাদের সুন্দর ঘরে। শহর নিস্তব্ধ ছিল, বাজারে কোনো আওয়াজ ছিল না, রাস্তায় কোনো মানুষ ছিল না, শুধু চাঁদের আলো পড়ছিল আর সেই মারিব বাঁধ শেষ নিঃশ্বাস নিচ্ছিল। বাঁধের ভেতরে পানি জমেছিল, অনেক পানি, বৃষ্টির পানি, পাহাড়ের পানি, সব সেখানে জমা হয়ে আছে এবং সেই দুর্বল ভিত্তি আর ধরে রাখতে পারছিল না। রাত গভীর হল। হঠাৎ বাঁধের এক জায়গায় একটি ছোট ফাটল দেখা দিল। প্রথমে খুব ছোট, চুলের মতো সরু। তারপর ধীরে ধীরে সেই ফাটল বড় হতে লাগল। পানি চাপ দিচ্ছিল, ভেতর থেকে ঠেলছিল এবং হঠাৎ একটা শব্দ হলো। ট্যাক করে একটা পাথর পড়ে গেল, তারপর আরেকটা পাথর, তারপর আরও পাথর এবং হঠাৎ বাঁধ ভেঙে পড়ল। প্রথমে একটা অংশ ভাঙল, তারপর আরেকটা অংশ, তারপর পুরো বাঁধই ধসে পড়ল। এবং সেই পানি, যেটা একসময় সাবার মানুষদের জন্য রহমত ছিল, যেটা তাদের বাগানে পৌঁছাত, যেটা তাদের ফসল ফলাত, সেই একই পানি এখন গজবে পরিণত হল। প্রচণ্ড বেগে, ভয়াবহ শব্দে, ধ্বংসলীলা নিয়ে সেই পানি শহরের দিকে ছুটে চলল। পাহাড়ি ঢল যেমন নামে, তার চেয়েও ভয়াবহ, লাখ লাখ টন পানি একসাথে। মানুষ ঘুম থেকে জেগে উঠল ভয়ঙ্কর শব্দে। প্রথমে বুঝতে পারল না কি হচ্ছে। তারপর যখন বুঝল, তখন চিৎকার শুরু হলো। মানুষ বাঁচাও, বাঁচাও বলে চিৎকার করতে লাগল। তারা দৌড়ে পালাতে গেল, কিন্তু পালানোর কোনো পথ ছিল না। কোথায় পালাবে? পানি সব দিক থেকে আসছে। নবীর আওয়াজ তখন তাদের কানে বাজতে লাগল। সেই নবী, যাকে তারা তাড়িয়ে দিয়েছিল, যাকে তারা পাথর মেরেছিল, তার কথা মনে পড়তে লাগল। তিনি বলেছিলেন, একটা ছোট পিঁপড়াও আল্লাহর হুকুমে তোমাদের ধ্বংস করে দিতে পারে। এখন তারা দেখল, সত্যিই একটা ছোট ইঁদুর তাদের সর্বনাশ করে দিল।
মানুষ কাঁদতে লাগল। তারা বলল, হে আল্লাহ, আমাদের বাঁচাও, আমাদের ভুল হয়ে গেছে, আমরা অহংকার করেছি, আমরা তোমাকে ভুলে গিয়েছিলাম, আমরা তোমার নবীর কথা শুনিনি, এখন আমাদের মাফ করে দাও, আমাকে সাহায্য করো, আমার বাচ্চাদের বাঁচাও। কিন্তু আল্লাহর ফয়সালা হয়ে গিয়েছিল। এখন কান্নাকাটি কোনো কাজে আসবে না। এখন তওবা করলেও ফায়দা নেই, কারণ আজাব যখন এসে যায় তখন তওবা কবুল হয় না। উত্তাল ঢেউ শহরের উপর আছড়ে পড়তে লাগল। এক একটা ঢেউ ছিল তিনতলা বাড়ির মতো উঁচু। সেই ঢেউ এক একটা কোণা, এক একটা গলি, এক একটা ঘর নিজের গ্রাসে নিয়ে নিচ্ছিল। ঘর, দোকান, বাগান, বাজার সব একসাথে ডুবে গেল। প্রথমে যে এলাকাটি বাঁধের কাছাকাছি ছিল সেটা নিমিষে শেষ হয়ে গেল। তারপর দ্বিতীয় এলাকা, তৃতীয় এলাকা, এভাবে একটার পর একটা এলাকা ধ্বংস হতে লাগল। মানুষ চিৎকার করছিল নিজের প্রাণ বাঁচানোর জন্য। কেউ পড়ে যাচ্ছিল, কেউ ঢেউয়ে মিশে যাচ্ছিল, কেউ ডুবে যাচ্ছিল। এবং সব চিৎকার, সব কান্না, সব আর্তনাদ শুধু পানির গর্জনে মিশে গেল। যে বাজার একসময় লোকে লোকারণ্য ছিল, সেই বাজার পানির নিচে তলিয়ে গেল। যে বাগান সবুজে ভরা ছিল, সেই বাগান কাদায় পরিণত হল। যে ঘরে পরিবারে পূর্ণ ছিল, সেই ঘর ভেসে গেল। যে শহর জীবন্ত ছিল, সেই শহর মৃত হয়ে গেল। শহরের পর শহর শেষ হয়ে গেল, প্রজন্ম শেষ হয়ে গেল। যে সভ্যতা শত শত বছরে গড়ে উঠেছিল, তা এক রাতেই নিশ্চিহ্ন হয়ে গেল। শুধু ঘটনাটি রয়ে গেল, শুধু শিক্ষাটি রয়ে গেল। কুরআন এই দৃশ্যের বর্ণনা দেয়। আল্লাহ তাআলা বলেন, ওয়াবাদ্দালনা জান্নাতাইহিম জান্নাতাইনি যাওয়াতাই উকুলিন খামতিন ওয়া আসলিন ওয়া শাইইম মিন সিদরিন কালিল।
কওমে সাবা সম্পদের কারণে ধ্বংস হয়নি, তারা ধ্বংস হয়েছে অহংকারের কারণে। তাদের অপরাধ এটা ছিল না যে তারা ধনী ছিল, তাদের অপরাধ ছিল যে তারা আল্লাহর শকর করতে ভুলে গিয়েছিল। তাদের অপরাধ ছিল যে তারা ভেবেছিল এই সম্পদ আমাদের নিজেদের কামাই, আল্লাহর কৃপা নয়, আমাদের বুদ্ধি। তাদের অপরাধ ছিল যে তারা দরিদ্রদের হেয় করত, নবীদের উপহাস করত আর নিজেদের শক্তির অহংকারে থাকত। আর এই কাহিনী দেখে যদি কেউ মনে করে এটা শুধু অতীতের গল্প, শুধু ইতিহাসের একটা পাতা, তাহলে সে ভুল করছে। এই ঘটনা আজকের আমাদের জন্যেও একটা কঠিন সতর্কবার্তা। আজ আমরাও কি একই পথে চলছি না? আমাদের হাতে যে ফোন আছে, আমরা কি মনে করি না এটা আমাদের কামাই? আমাদের যে চাকরি আছে, আমরা কি মনে করি না এটা আমাদের যোগ্যতা? আমাদের যে ব্যবসা আছে, আমরা কি ভাবি না এটা আমাদের বুদ্ধির ফল? কখনো কি আমরা ভাবি যে আল্লাহ যদি আমার স্বাস্থ্য কেড়ে নেন, তাহলে আমি কাজই করতে পারবো না? কখনো কি ভাবি যে আল্লাহ যদি আমার বুদ্ধি কেড়ে নেন, তাহলে আমি সিদ্ধান্তই নিতে পারবো না? কখনো কি ভাবি যে আল্লাহ যদি আমার চোখের দৃষ্টি কেড়ে নেন, তাহলে আমি এই দুনিয়াটাই দেখতে পারবো না? কিন্তু আমরা এসব ভাবি না। আমরা শুকরিয়া আদায় করি না। আমরা মসজিদে যাই না কারণ আমরা ব্যস্ত। আমরা কোরআন পড়ি না কারণ আমাদের সময় নেই। আমরা গরিবকে সাহায্য করি না কারণ আমরা ভাবি সে তার নিজের দোষে গরিব। সাবার মানুষেরা যখন ধ্বংস হল, তখন তারা কাঁদল, তওবা করল, কিন্তু কোনো ফায়দা হল না, কারণ সময় চলে গিয়েছিল, আজাব এসে গিয়েছিল।
আমরা কি এই ভুল করব? আমরা কি অপেক্ষা করব আজাব আসা পর্যন্ত, নাকি এখনই শুধরে যাব? যদি আল্লাহর দেওয়া নেয়ামত আমাদের আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়, তাহলে বুঝতে হবে সেই নেয়ামত আর রহমত নেই, সেটা আজাবে পরিণত হয়েছে। সাবার মানুষদের জন্যে পানি রহমত ছিল যখন তারা শোকর করত। সেই একই পানি আজাব হয়ে গেল যখন তারা অকৃতজ্ঞ হল। আজ আমাদের হাতে যা আছে তা রহমত না আজাব, এটা নির্ভর করে আমরা সেটার সাথে কীভাবে আচরণ করছি। ভাবুন, যদি একটি ছোট্ট ইঁদুর আল্লাহর হুকুমে একটা পুরো সালতানাত ধ্বংস করে দিতে পারে, তাহলে আমরা কোন গণনায় পড়ি? আমাদের শক্তি কি? আমাদের সম্পদ কি? আল্লাহর সামনে আমরা কিছুই না। তিনি যদি চান, একটা ভাইরাস দিয়েই পুরো দুনিয়া বন্ধ করে দিতে পারেন। আমরা কি দেখিনি কীভাবে করোনার ছোট্ট একটা ভাইরাস পুরো পৃথিবীকে থামিয়ে দিয়েছিল? বড় বড় দেশ, শক্তিশালী সেনাবাহিনী, অত্যাধুনিক প্রযুক্তি কিছুই কাজে আসেনি। এটাই আল্লাহর কুদরত। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, আমাদের অন্তরে বিনয় দান করুন, আমাদের জবানে তার শোকর জারি রাখুন। আমাদের যা কিছু আছে সব তার দান, এটা যেন আমরা কখনো না ভুলি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা যেন কওমে সাবার মতো শেষ না হই। আমরা যেন সেই ভুল না করি যা তারা করেছিল। আমরা যেন আল্লাহর নবীর কথা মানি, আল্লাহর কিতাব মানি এবং সব সময় আল্লাহকে ভয় করি। মনে রাখবেন, আল্লাহর পাকড়াও হঠাৎ করে আসে, কেউ জানে না কখন। কওমে সাবাও জানত না যে আজ রাতেই তাদের শেষ রাত। তারা ঘুমাতে গিয়েছিল, ভাবছিল কাল আবার ব্যবসা, কাল আবার কাজ, কিন্তু সেই কাল আর আসেনি। তাই আমাদের উচিত প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত এমনভাবে কাটানো যেন এটাই আমাদের শেষ দিন। আল্লাহর হুকুম মানা, তার শোকর করা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, এসব যেন আমরা আজই করি, কাল পর্যন্ত ফেলে রাখি না। কওমে সাবার এই কাহিনী আল্লাহ তাআলা কোরআনে রেখে দিয়েছেন যেন আমরা শিক্ষা নিই। এটা শুধু একটা গল্প না, এটা আমাদের জন্য একটা আয়না। এই আয়নায় যদি আমরা তাকাই, তাহলে আমরা নিজেদের দেখতে পাব। আমরা কি সাবার পথে যাচ্ছি, নাকি সঠিক পথে আছি? এই প্রশ্নের উত্তর প্রত্যেককে নিজেকেই দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন। আমিন।